আমি এখন দাঁড়িয়ে আছি আমেরিকার হিউস্টনে এটি টেক্সাস অঙ্গরাজ্যের একটি অংশ টেক্সাস থেকে বাংলাদেশের সময়ের পার্থক্য প্রায় এগারো বারো ঘন্টা ফলে বাংলাদেশে যা ঘটে যাচ্ছে সেগুলো আসলে জানা এবং সাথে সাথে টেলিকাস্ট করা বা বলা সেগুলো বেশ দুষ্কর টাইম পার্থক্যের জন্য আমার আসলে কিন্তু এখন পর্যন্ত ঘুম থেকে উঠে গতকালকে যা দেখে গিয়েছি রাত্রে গোপালগঞ্জে পিপলের উপরে সিভিলিয়ানদের উপরে গতকালকে সেনাবাহিনী যে নির্বিচারে গুলিবর্ষণ করেছে এই জামাতি ওয়াকারুজ্জামানের সেনাবাহিনী যে গুলিবর্ষণ করেছে যেগুলো আমরা দেখেছি এখনো পর্যন্ত কয়েক ধরনের অসমর্থিত খবর আমার কাছে এসেছে কোনোটাই নিশ্চিত করে বলেনি অর্থাৎ মৃতের সংখ্যা কেউ আমাকে জানিয়েছে 14 জনকে হত্যা করা হয়েছে সেনাবাহিনী 14 জনকে হত্যা করেছে কেউ বলেছে 9 জনকে কেউ বলেছে 10 জনকে কেউ বলেছে 11 জনকে অর্থাৎ বিভিন্ন ধরনের খবর এসেছে এখনো পর্যন্ত নিশ্চিত নই যে সেনাবাহিনী আনআর্মড সিভিলিয়ানকে আসলে কতজনকে তারা নির্বিচারে হত্যা করেছে গণহত্যা চালিয়েছে আপনারা জানেন যে গত কয়েকদিন ধরেই এই যে এন ন্যাশনাল সিটিজেন পার্টি বলে যে টোকাইদের যে পার্টিটা আছে যারা নিজেদেরকে বলছে একটা কিংস পার্টি তারা গোপালগঞ্জে পদযাত্রা করবে খুব ভালো কথা তারা রাজনৈতিক কর্মকাণ্ড করবে রাজনৈতিক পদযাত্রা করবে কিন্তু ক্রমাগত গত তিন চার দিন ধরে তারা যেভাবে উস্কানি দিয়েছে যে দেখে ছাড়ব গোপালগঞ্জকে স্বাধীন করব গোপালগঞ্জকে এই করব গোপালগঞ্জকে দেখে ছাড়বো এটা কারো মাটি হবে না এটা একক কারো মানুষের পরিচয় পরিচিত হবে না নানান ধরনের উস্কানিমূলক কথাবার্তা অর্থাৎ রাজনৈতিক পদযাত্রার চেয়ে সবচাইতে জরুরি ছিল কিভাবে এইখানে উস্কানি দেওয়া যায় কিভাবে অন্যকে পোক করে বা খোঁচা দিয়ে জিনিসটাকে উত্তপ্ত করা যায় এরকম একটা সিচুয়েশনে অলরেডি খবর উঠে গিয়েছিল যে তারা জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান উনার যে সমাধিস্থল আছে সেটা ভাঙচুর করবে এবং সেখানে নানান ধরনের মেহেম ঘটাবে এই ধরনের একটা খবর ছিল এবং তারা প্রকাশ্যে এগুলো বলে বেড়াচ্ছে তারা স্ট্যাটাস দিচ্ছে এবং স্ট্যাটাসগুলো এত যুদ্ধান্তেই ছিল কোনো একটা রাজনৈতিক দল যদি পদযাত্রা করতে চায় লেটসে বিএনপি বা অন্যান্য যারা আছে কই তাদের ক্ষেত্রে তো এমন হয় না কিন্তু এনসিপি যখন বলছে যে আমরা পদযাত্রা করতে যাবো খেয়াল করে দেখবেন এই পদযাত্রা করতে যাবে এইটার সাথে সাথে তারা নানান ধরনের উস্কানিমূলক কথাবার্তা বলছে দেখে ছাড়বো এই করব দখল করব আমরা এখানে আসছি আমরা কাউকে রাখতে দিব না মুজিবাদের পতন হবে পদযাত্রার সাথে এগুলোর কি সম্পর্ক স্বাভাবিকভাবে সেখানকার জনতা ফুসে ওঠে এবং প্রতিরোধ গড়ে গত এগারো মাসে তারা যা দেখে এসেছে বত্রিশ নাম্বার ভাঙার পর স্বাভাবিকভাবে মানুষের মধ্যে এক ধরনের ভয় আতঙ্ক কাজ করছে যে এরা আবার ভাঙচুর করবে কিনা কারণ এরা বঙ্গবন্ধুর নাম শুনলে বঙ্গবন্ধুর পুরো নিশানা মুছে দিতে চায় এরকম একটা অবস্থাতে যখন সাধারণ জনতা এদেরকে প্রতিহত করলো প্রতিরোধ করলো তখনই এই জামাতি সেনাবাহিনী আমি আগেই বলেছি যে এই হিজবুতারি সেনাবাহিনী যারা এই ওয়াকার আন্ডের রীতিমতো তারির একটা পেটুয়া সংগঠন হিসেবে আবির্ভূত হয়েছে তারা আজকে নির্বিচারে মানুষকে হত্যা করলো এখনো আমরা হত্যার খবর না জানলেও যদি সর্বোচ্চ চোদ্দ জনকে মেরেছে এই খবর সত্যি হয়ে থাকে এবং আরও অনেকে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে এরকম হলে হতাহতের সংখ্যা বিশ ত্রিশ ছাড়িয়ে যাবে আমরা জানি না এখনো পর্যন্ত আমরা সঠিক সংবাদটি পাইনি আপনারা জানেন গত বছরের তেসরা আগস্ট সেনাবাহিনী একটি দরবার হলের একটি মিটিংয়ে ওয়াকার জমান বলেছিল যে তারা বাংলাদেশের জনগণের উপরে কোনো গুলি চার্জ করবে না তারা কোনো ধরনের অস্ত্র নিয়ে কোনো ধরনের অ্যাটাকে যাবে না যেটাকে আমরা সবাই অ্যাপ্রিসিয়েট করেছিলাম খুবই ভালো কথা একটি সাংবিধানিক সরকার থাকার পরেও সেনাবাহিনী যখন এই সিদ্ধান্ত গত বছর নিয়েছিল যে তারা গুলি করবে না সেখানে একটি অসাংবিধানিক যাদের কোনো সাংবিধানিক কোনো অস্তিত্বই নেই এই ইউনুসের এই অবৈধ সরকারের সময় তারা মানুষের উপরে এইভাবে নির্বিচারে গুলিবর্ষণ করেছে এবং হতাহত করেছে যেটা রকমের বিষয় ব্যাপার এই ব্যাপারে ইউনাইটেড নেশনস এবং আন্তর্জাতিক সংগঠনগুলো এখন কী বলে এটাই হচ্ছে এখন দেখার বিষয় শুধু সাধারণ মানুষকে এতটুকুই প্রশ্ন যে আপনারা ভিজিল্যান্ড থাকুন এই পেটোয়া বাহিনী এই খুনি এই যারা আছে তাদের ব্যাপারে আপনারা সতর্ক থাকুন এবং সারা দেশের মানুষ যাতে সতর্ক থাকে এই আশা ব্যক্ত করে আমি ভিডিওটা শেষ করছি